সব কিছুই দেওয়া থাকে। এগুলো সবচেয়ে কমন একটা, এইভাবেও বসায় রাখ ঘুরবে এবং লাইটটা আরেকটা আছে, এটার স্ট্যান্ডের মতো এইভাবে বেশ করা যায় সমস্যা।
সব কিছু সরাসরি ব্যবহার করতে পারবেন। আর এটা ফ্যানটাও অনেক বড়। ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তায় যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানে smart watch, gadget, headphone, charger, data cable, mobile অ্যাক্সেসরিজের ব্যাপক কালেকশন রয়েছে। T W S, neckband headphone original copy অনেক আপনারা পাবেন। এছাড়াও M ten, M nineteen, M thirty two এরকম অনেক মডেলের টিডব্লিউএস রয়েছে। বর্তমানে বাজারে সবচাইতে বেশি ভাইরাল, যেগুলো বেশি চলতেছে। সো এই ধরনের প্রোডাক্টের অনেক কালেকশন পাবেন। পাশাপাশি সব ধরনের গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা কুরিয়ারেও কন্ডিশনে মালামাল নিতে পারবেন। এছাড়াও চাইলে দোকানে এসে যারা খুচরা কাস্টমার রয়েছেন তারাও এক দুই পিস নিতে পারেন, পাঁচ থেকে দশ টাকা বা বিশ টাকা প্রোডাক্টে বাড়িয়ে। সো বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্ট, গ্যাজেট, অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। বক্স দেওয়া রয়েছে, কেবল দেওয়া রয়েছে, সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
জি জি জি
এটা আপনারা বিভিন্ন ধরনের প্রাইভেট কার, এছাড়াও গাড়ি গুড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই ফ্যানটা আছে পোর্টেবল ফ্যান।
অনেক কমন মডেল, এটা অনেক কমন মডেল,
জি, কমন টাকা থেকে দুইশো বিশ টাকা এরকম।
দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে।
হ্যাঁ, দুশো বিশ। জি জি, ব্যাটারি, চার্জার, কেবল সব কিছুই দেওয়া থাকে।
এটার সাথে কি ভাই ব্যাটারি দেওয়া থাকে?
এগুলো কমপ্লিট এরকম বক্স আছে।
সবকিছু দেওয়া থাকে, বুঝতে পেরেছি।
জি, এর সাথে ব্যাটারি আছে, চার্জার কেবল আছে।
এটা এইটা সবচাইতে বেশি কমন মডেল। আর যদিও ফ্যান আপনার ছোট হয়ে থাকে, এটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা আসলে বাতাস অনেক মানে কম দেয়, এটা অনেক এরকম করলে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন, এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে।
জি, এবং এই ফ্যানটার পাঁচটা কালার আছে এগুলার।
আচ্ছা, এর এটা কমন।
সবচেয়ে কমন একটা ফ্যান। জি হ্যাঁ, এরকমই দুইশো, দুইশো দশ, বিশ এরকম।
সো এটা কত? দুইশো, দুইশো দশ। ব্যাটারি তো সবগুলাতে দেওয়া থাকবে, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে, যেরকম ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে।
জি,
ওকে, আচ্ছা ঠিক আছে। দুইশো, দুইশো দশ। এরপর
তারপরে এর এর একটা ফ্যান আছে এরকমই হ্যান্ড ফ্যান, এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায়, এইভাবেও বসায় রাখা যায় এটা।
হুম বসে টেবিলে রাখা যায়, আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায়।
জি হ্যাঁ, জি, এটার ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে ব্যাটারি।
প্রত্যেকটাই কি ভাই সিঙ্গেল ব্যাটারি করে, একটা করেই?
জি জি, সিঙ্গেল ব্যাটারি, এগুলো বাতাস অনেক ভালো আছে।
বুঝতে পেরেছি।
আপনার এই যে এই ফ্যানটা আছে, এই ফ্যানটা বাতাস খুবই ভালো, লাইটিং ফ্যান, এলইডি লাইট দেওয়া আছে, বাতাস অনেক ভালো ফ্যানের।
এলইডি লাইটও দেওয়া রয়েছে, বুঝতে পেরেছি।
জি, এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না।
এক থেকে
জি, এই যে এই ফ্যানটা ভাই এলইডি লাইট সহ ফ্যান, এটা
এটা লাইট সহ, এটা লাইট আর ফ্যান দুইটা একসাথে জ্বলবে,
না আলাদা আলাদা সুইচ দেওয়া আছে এইখানে, যে একসাথে জ্বালানো যাবে।
চাইলে একসাথেও জ্বালানো যাবে, বুঝতে পেরেছি।
এই যে লাইট প্লাস এই যে ফ্যানও ঘুরতেছে।
টেবিল ফ্যান, এটা বিদ্যুৎ চলে গেল অনেক কাজে লাগবে,
জি, এটা জি দুই দুই ঘন্টার মতো আপনার ফ্যান ঘুরবে এবং লাইটটা জ্বালানো থাকবে পাঁচ থেকে ছয় ঘন্টা।
বুঝতে পেরেছি। এটার দাম কত করে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
ফ্যানটা আছে, এই ফ্যানটার কোয়ালিটি অনেক ভালো।
এটা গাড়িতে, প্রাইভেট কারে সব জায়গায় সেট আপ করার জন্য অনেক পারফেক্ট।
এটা জি ক্লিপ, এটা এইভাবে আটকায় যে কোনো জায়গায় আটকায় রাখতে পারবেন, প্লাস আবার জি টেবিলে যে কোনো জায়গায় বসায় রাখা যায়।
হুম, অনেক শক্তিশালী, টেবিলে সব জায়গাতে আটকে রাখা যাবে আর কি, বুঝতে পেরেছি।
এটা এই ফ্যানের বাতাসটা অনেক ভালো, বারোশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে, একটানা তিন তিন ঘন্টার মতো চলে, বাতাসটাও ঠান্ডা।
বারোশো এমএচ, তিন তিন ঘন্টা, বুঝতে পেরেছি।
জি, এটার প্রাইসটাও ছয়শো আশি থেকে সাতশো টাকা।
ছয়শো আশি থেকে।
আরেকটা আছে, এটার ব্যাটারি এমএস কম, এটা ছয়শো এমএস ব্যাটারি দেওয়া।
হুম,
এই ফ্যানের প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মানে ব্যাটারি যদি এমএস কম হয় তাহলে সেক্ষেত্রে দামও তো কম হয় অনেক।
হ্যাঁ, তারপরে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এটা এটা বাস করে বসায়ও রাখা যায়,
হুম, তো গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাস করে রাখা যায় সরাসরি, আর তাহলে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা নিয়েও যেতে পারবেন। মাইক্রো ইউএসবি চার্জ করার জন্য রয়েছে এবং চাইলে এটা স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন।
স্ট্যান্ডের মতো এইভাবে ব্যবহার করা যায়।
এটা মোটামুটি আপনার চার্জ কয় ঘন্টা যায় ভাই?
এটা দেড় ঘন্টা,
দেড় ঘন্টা। এটার দাম কত?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চালা।
একটু বড়ের ভিতরে এটা আছে, এটা মুভিং করে এই ফ্যানটা, জি জি, এটা মুভ করে ঘুরে ঘুরে বাতাস দিবে, এটা মুভ করে।
এটা কি মুভিং করবে? দেখি একটু একটু। এটার দাম কত?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
জি,
এগুলো যেগুলো বলতেছেন প্রাইস কি একদমই ফিক্সড বলে দিতেছেন এভাবে পাইকারিতে, নাকি একটু কম বেশি হবে?
একটু কম বেশ করা যায়, সমস্যা নাই।
একটু কম বেশি করা যাচ্ছে।
এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান, সাথে লাইট আছে। এটা এই যে ফ্যান প্লাস লাইট, এই যে লাইটটা, হ্যাঁ, এই লাইটটা যেদিকে ইচ্ছা ওদিকে ই করা যায়।
লাইটটা কিরকম আলাদা? লাইটও মুভিং করবে। তো এটা তো রিচার্জেবল। এটার বাতাসটা কিরকম?
জি, বাতাসটা ভালো। এটা ডাবল ব্যাটারি মাল, এটা ব্যাটারি দুইটা দুইটা ব্যাটারি ইউজ করা যায়।
এটার বাত বুঝেছি। এটা এখন সিঙ্গেল লাগানো আছে, এখন সিঙ্গেল লাগানো আছে।
হ্যাঁ, সিঙ্গেল লাগানো আছে।
আর এটা ফ্যানটাও অনেক বড়,
ফ্যানটাও বড়, বাতাসও ভালো। এটা এটা একটানা তিন ঘন্টার মতো চলে, ডাবল ব্যাটারি।
বাতাসও ভালো। এটা মনে হয় জয় রুমের, যে আর যেহেতু দিছে জয় রুম হতে পারে। কোয়ালিটিটা অনেক সুন্দর করছে।
জি
তো এটা কত ভাই?
জি, এটা সাড়ে আটশো থেকে নয়শো টাকা।
সাড়ে আটশো থেকে নয়শো টাকার ভিতরে, বুঝতে পেরেছি।
জি, এর এর ভিতরে হয়ে থাকে। তার কমন ফ্যান এটা এলার,
হ্যাঁ, এটা কত?
এটা এটা যেদিকে ইচ্ছা ওদিকে মুভ করা যায়, ঘোরানো যায়, আবার এটা চেঞ্জও করা যায়, এটা বাস করে রাখা যায় যে এইভাবে।
বুঝতে পেরেছি। এটা কত?
এটা অনেক রকম করা যায়, এরকমই আটশো পঞ্চাশ, আটশো আশি এরকম কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে রেটগুলা।
সাইজ কাস্টমাইজ করা যায় আর কি সব দিক থেকে। আটশো পঞ্চাশ, আটশো আশি, বুঝতে পেরেছি। ওকে।
ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি বাইশশো এমএস করে দুইটা ব্যাটারি দেওয়া আছে, চৌচল্লিশশো এমএস।
আর
এটা
এটার ভিতরে তো ভাই এমএজ মনে হয় আরো বেশি হয় অনেক।
হ্যাঁ, ব্যাটারি এক্স এক্স লাইটও আছে, এই যে পাশে পাশে লাইট আছে, এটা লাইটের সুইচটাও আলাদা দেওয়া আছে।
সো এটাতে তো মনে হয় লাইটও আছে, তাই না? লাইটটা একটু দেখান তো, লাইটটা লাইটটা দেখি কি।
এই যে লাইট, এই পাশে লাইটটা, এই যে ফ্যানটা, আর এই ফ্যানের বক্স হচ্ছে এটা।
লাইটটা হলো এই পাশটাতে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছি।
ফ্যানটা খুবই কোয়ালিটিফুল ফ্যান ভাই এটা।
এই ফ্যানের বক্স হচ্ছে। কত চাচ্ছেন ভাই? এটা থেকে কি এক্সট্রা চার্জিং নেওয়া যাবে ফোনে?
জি জি জি, আর
Extra output five volt one ampere আর ইনপুট হচ্ছে ফাইভ ভোল্ট। এটা থেকে যদি ফোনে চার্জ না থাকে, এটা থেকে আপনি আলাদা করে চার্জও করতে পারবেন, সো চার্জ নিতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটির আর কি, একটু বড়ের ভিতরে। এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে?
এটা ভাই এক হাজার পঞ্চাশ টাকা, এবং এটা গরমের সাথে সাথে রেটগুলোও বাড়ে আবার। হ্যাঁ জি জি, বর্তমানে।
রেটগুলো বাড়ে, এখন বর্তমানে একটু কম আছে, সো যার জন্য। এছাড়াও অন্যান্য মালামালের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের মালামাল এবং সব ধরনের প্রোডাক্টের দাম নিয়ে দেখানো সম্ভব হয় না। যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা হয়তো বা ভিডিওতে দেখানো হয়নি, তাহলে দোকানদারের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন, চাইলে যোগাযোগ করতে পারেন। আর এক দুই পিস যাদের খুচরা প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে প্রাইসটা আপনার কিছুটা বাড়িয়ে পাইকারির চাইতে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।